ওই লাইট পোস্টটা সিধা ছিল, রাস্তা না। হ্যাঁ,
দেখো আমরা হোটেলের সামনে থেকে দেখছি পাহাড়ের ভিউটা রাত্রিবেলা, কি ভালো লাগছে। ক্যামেরায় কতটা ফুটছে জানি না, কিন্তু সামনে থেকে দেখছি তো দারুণ লাগছে। আর আমরা রয়েছি হচ্ছে এই হোটেলটায়, এই হোটেলটায় রয়েছি, এই হোটেলটায় রয়েছি। একতলা, দোতলা, তিনতলা। হোটেলটা বড়। আর সামনেই হচ্ছে ভারত সেবাশ্রম। আমরা এক্ষুনি এখানে আরতি দেখলাম, সন্ধ্যা আরতি। ঠান্ডাটা কাঁপুনি ঠান্ডা, হাড় কাঁপুনি ঠান্ডা। কি ভালো লাগছে না?
দারুণ।
আবার কিছু কিছু জায়গায় না দেখো টুনি লাইটগুলো জ্বলছে।
হ্যাঁ,
রাত তখন আমি দিনের বেলা দেখছিলাম গাড়িগুলো কি সুন্দর পাস করছিল। এই একবার রাতে খাওয়া দাওয়া সেরে একদম রুমে চলে আসলাম। কেন আমাদের রুমটা না তিন তলার ওপর, আর নিচে একতলা দুতলা লোক আছে। ভীষণ ঠান্ডা গো, বাইরেটা প্রচণ্ড ঠান্ডা, আর ভাল লাগছে না। সারাদিন এত পরিশ্রম, গাড়ি জার্কিং হয়েছে না, এবার মনে হচ্ছে একটু রেস্ট নেই। আর এটাই আমাদের ঘর, এটা আমাদের ঘর। জিনিসপত্র সব ছড়ানো ছিটানো আছে গো। আসলে আজকে রাতটাই আমরা এখানে স্টে করছি, কালকে সকালবেলায় আবার বেরিয়ে যাচ্ছি। আর কাল সকালবেলা আবার এর থেকে আর একটু উঁচুতে উঠবো। সে জায়গাটার নাম আমি ঠিক বলতে পারবো না, যখন যাবো তোমাদের সাথে শেয়ার করে দেবো সেটাই। আর এটা হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে উকি মঠ, যেখানে কেদার বাবাকে নিয়ে এসে রাখা হয়। মানে কেদার বাবার, কেদারনাথের মন্দিরটা তো এই সময়টা মানে বন্ধ রাখা হয়, বন্ধ হয়ে গেছে ভাইফোঁটা থেকে। ওই সময় ওখানে খুব বরফ পড়ে, ঠাকুরকে তো ওখানে পুজো দেওয়া যায় না, কিন্তু ঠাকুরকে তো একটা সেবা দিতে হবে। ঠাকুর যেহেতু আছে, ওনাকে এনে রাখা হয় এখানে কুঠি মঠে, উকি মঠ, কুঠি মঠ বলছি, উকি মঠে রাখা হয়। সেই জায়গাটাই আমরা দেখলাম, আজকে দেখেছি, কিন্তু দেখেছি আমরা দর্শন করেছি জাস্ট খালি মন্দিরটাও বন্ধ হয়ে যাওয়ার মুখে। আর কালকে আমরা এখানে পুজো দেবো উকি মঠে। ভেবেছিলাম উকি মঠের সামনেই হোটেল নেবো, কিন্তু একটা হোটেলের রুম খালি নেই, সব অনলাইনে বুক করে করে রুম সব বুক করা। ন্যাচারালি আমাদের একটু একটু দূরে রুমটা নিতে হলো। আমাদের অসুবিধা নেই, গাড়ি সামনে পাশে আছে আমাদের সাথেই, ড্রাইভার দাদাও রয়েছে সাথে। সকালবেলা উঠবো না, ওনাকে তো আমাদের নিচ থেকেই বুক করা হয়েছে কয়েকদিনের জন্য, আবার উনি নিচে নামাবেন আমাদেরকে, সেইভাবেই বুকটা করা হয়েছে। অনেকটাই ওপরে আছি, অনেকটাই ওপরে, বীভৎস ঠান্ডা, বীভৎস ঠান্ডা, মানে এই ঠান্ডাটা মানে নেওয়া যাচ্ছে না, এরকম ঠান্ডা। আসলে হরিদ্বারের ঠান্ডাটা একরকম ঠান্ডা, ওটা গঙ্গার সামনেটা না ঠান্ডাটা বেশি। আবার তুমি মার্কেটে যাবে সেখানে ঠান্ডাটা একটু কম, মানে গঙ্গার হাওয়াটা ওখানে যাচ্ছে না, সেখান থেকে মানে আমাদের ঘাট আর মার্কেটটা কাছাকাছি ছিল, কিন্তু অতটা ঠান্ডা লাগছিল না। কিন্তু এইখানে ঠান্ডাটা না একদম কনকনানি ঠান্ডা, যেমন আমাদের মাঘ মাসে ঠান্ডাটা পড়ে সেই রকম ঠান্ডা এইখানে। তো আমরা প্রোটেকশান নিয়েই এসেছি, আমরা জানতাম যেখানে ঠান্ডা পড়বে, প্রোটেকশান নিয়ে এসেছি। এখন খেতে তো চলে এসেছে, দাদাভাই আবার নিচে গেছে বিল পেমেন্ট করতে। এখানে নিচেই আমাদের খাবার হোটেলটা, আর সব এখানে ভেজ। ভালো খেয়েছি গরম গরম। এখন এসে কালকে যেগুলো সকালবেলা পরবো সেগুলো বের করে বাদবাকি জিনিস আবার সব প্যাকটা, মানে আবার এই ট্রলিগুলো না সব উঠে যাবে গাড়ির ছাদের ওপর। এই একটা ট্রলি, এই একটা ব্যাগ উঠবে, ওই একটা ব্যাগ উঠবে, ওই ব্যাগটা উঠবে। আর একটা ব্যাগ নেওয়া হয়েছে, সেটাও যাবে। ওই একটা ব্যাগ ওখানে নেওয়া হয়েছে।
এইসবগুলো সব গাড়ির ছাদের ওপর উঠবে। আর যেগুলো আমার দরকারি, মানে টুকিটাকি খাবার দাবার, ওষুধপত্র, যেমন আজকে যেটা হয়েছিল আমার সমস্যাটা, খুব ভমিটিং পাচ্ছিল আমার, বমি হয়নি যদিও, মানে মাথা ঘুরছিল আর বমি পাচ্ছিল, সেটা আমার রক্ষা করেছে। আমি প্রোটেকশান নিয়ে উঠেছিলাম, বললাম না, কর্পূর নিয়েছিলাম, লেবু নিয়েছিলাম, যাতে আমার ওই গন্ধটা শুকে মানে বমিটা না পায়, মাথা ঘোরাটা না হয়, সেটা বন্ধ হয়েছে। ওই জন্য আমি দুপুরবেলা কোনো কিচ্ছু খাবার খাইনি, সবাই খেয়েছে নেমে, আর ভাত ফাত কম খেয়েছে, ধোসা ফোসা ইডলি এসব খেয়েছে, কিন্তু আমি খাইনি, দাদাভাইও খায়নি। দাদাভাই বললো খিদে পাচ্ছে না, পেট ভরা। আমি বলছি জোর করে কিছু খেয়েও না কেন, একটা পাহাড়ে উঠতে গেলে একটা জার্কিং পড়ে, একটা বেঁকে টেরে বেঁকে টেরে উঠছে, তো তার একটা যে কষ্ট আছেই। আর সেই জার্কিংটা না ভরা পেটে করলে আরও ক্ষতি, সেটা বেড়ে যাওয়ার চান্স থাকে। যারা পাহাড়ে যাও তারা তো জানোই। ওই জন্য খাইনি, ভালো ছিলাম গো। যদি খেতাম না আমি জোর করে জোর করে আমি প্রথম থেকেই বলছিলাম খাবো না, আর জোর করে খেলে আমি সব তুলতাম আর শরীর খারাপ করে যেত আমার বড্ড বেশি, মানে আমার ওঠার সময় না খুব কষ্ট হচ্ছিলো। তো চলো আজকে গুড নাইট বলেই শেষ করছি, কালকে সকালে আবার দেখা হচ্ছে। আসলে আমি এই ব্লগগুলোকে না আমি ভাগ ভাগ করে দিয়ে দেবো, বুঝলে, কীভাবে কি শেষ করছি কীভাবে কি শুরু করছি বুঝতে পারছি না। চলো কালকে সকালবেলা আবার মর্নিংয়ে দেখা হচ্ছে। রাত্রিবেলার ভিউটা তোমাদের তো সঙ্গে শেয়ারই করলাম, দেখে নিও। রাত্রিবেলার ভিউটা দারুণ লাগছে, দারুণ জাস্ট। পাহাড়ের ওপর থেকে যে নিচের দিকের জিনিসগুলো দেখছি না, এত সুন্দর লাগছে তোমাদের কি বলবো। আবার সকালবেলার রূপটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, গুড নাইট বলে শেষ করছি, কালকে সকালবেলা আবার দেখা হচ্ছে, ঠিক আছে? চলো।
মর্নিং বন্ধুরা, শুভ সকাল। পাহাড়ের বুকে দাঁড়িয়ে তোমাদের শুভ সকাল, ঠিক আছে? এই যে একটু আগে না ওখানটা পুরো সাদা ভ্যাট ভ্যাট করছিল, মানে কুয়াশা এত ছিল, এখন তাও একটু পরিষ্কার হয়েছে, কিন্তু এত সুন্দর ভিউটা তোমাদের ব্যাক ক্যামেরা করে না দেখিয়ে থাকতে পারলাম না, ওই জন্যই মোবাইলটা ধরলাম। তো চলো দেখো, ভীষণ ঠান্ডা গো, আমার ঠান্ডাও লেগে গেছে একটুখানি। তো চলো দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে পাহাড়ের ভিউটা দেখো, মানে আমাদের হোটেল থেকে পাহাড়ের ভিউটা। চলো ব্যাক ক্যামেরা করি, দেখো এদিকেও আছে আর এদিকেও আছে। এই যে আমাদের হোটেলের নিচটা, বুঝলে, আমাদের গাড়িটা না এইদিকে ঢুকে আছে, বড় গাড়ি তো ওটা। আর এইটা হচ্ছে ভারত সেবাশ্রম। এত সুন্দর কালকে আরতি দেখেছি কি বলবো। আর এই যে এটা হচ্ছে গাড়ি যাচ্ছে, রাস্তাগুলো দেখেছো কি সুন্দর সুন্দর সাদা সাদা রাস্তা, তোমাদের দেখাই তোমাদের। এই যে দেখতে পাচ্ছ না, এই সাদা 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 রাস্তাগুলো, এগুলো কিন্তু রাস্তা, রোড এগুলো। এই যে ওপর দিয়েও গেছে রোড এগুলো, দারুণ ভিউটা, দারুণ। এই যে ওপর দিয়ে গেছে এইটাও রোড, সব গাড়ি কিন্তু যাচ্ছে আস্তে আস্তে, খুব যাচ্ছে, রিক্সে গাড়ি যাচ্ছে। আমরা আজকে না আরও ওপরে উঠবো, ওই ওপরটাতে উঠবো আজকে, আরও ওপরে। দারুণ সুন্দর।
রাত্রিবেলাটা তো সুন্দর লেগেইছে, দিনের বেলাটাও সুন্দর। আর ওখান থেকে না ঝর্ণার জল বয়ে যাচ্ছে, দেখবে তোমাদের দেখাচ্ছি, আরও জুম করছি দাঁড়াও, জলটা তোমাদের না দেখালে হবে না। এই যে আমি দাঁড়াও আঙুলটাকে ফলো করি, এই যে এই দেখো, এই সাদা সাদা দেখছো না, এগুলো হচ্ছে জল। এই যে এই যে এই জায়গাটা, ওটা হচ্ছে কিন্তু জল, পুরো জল যাচ্ছে, পুরো জল। দেখলে হয়তো বুঝতে পারবে জলটা ভালো করে। আরও জুম করছি, আরও একটু জুম করছি, দেখতে পাচ্ছ জলটা? জলটা অনেকটা কিন্তু ইয়ে হয়ে স্রোতে বইছে জলটা। এই দেখো জলটা, এই জলটা দারুণ লাগছে। এবার দেখো রাস্তাটা পরিষ্কার হয়ে গেছে। আমরা হোটেল থেকে বেরিয়ে যাবো, ড্রাইভারকে টাইম দেওয়া আছে 8:30, 8টা থেকে 8:30। ততক্ষণে আমরা ড্রেস আপ করলাম। আর মানে ঠান্ডা জল, এমন ঠান্ডা মুখেও দেওয়া যাচ্ছে না, ওই জন্য গিজারটা চালিয়ে নিতে হলো। ঠিক আছে চলো পরে আসছি আবার। আমার পোশাক তো দেখে নিয়েছিলাম, এটা হুডি বের করেছিলাম, কিন্তু হুডি লাগবে না, গাড়িতে থাকবো তো অস্বস্তি করবে শরীরের মধ্যে।
না,
আমি এই হাত কাটা সোয়েটারটা পরে নিলাম। আর ও দেখো দুজনে ম্যাচিং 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 পরে নিয়েছি।
সরো সরো, এটা লাগবে আমার।
ওকে বললাম এটাই পরো, জিন্সের প্যান্টের সঙ্গে এটাই পরলো। চলো এখন আর আসছি না, খাওয়া হয়ে গেছে সকালবেলা।
থাইরয়েড খাবে? থাইরয়েড কিছু খাবার নেই।
চলো এখন আর আসছি না, পরে আসবো একবারে। হ্যাঁ গাড়িতে উঠি তারপর তোমাদের সাথে আসছি। আমরা এবার রওনা দিলাম, গাড়িতে বসে গেছি। এই যে দাদাভাই আছে পাশে, সবাই রয়েছি আমরা।
শীত করলে তখন কোনো কিছু ঢোকাবো, এই তো বন্ধ করবো।
এই দেখো আমাদের হোটেলটা ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিয়ে এবার চলো সামনে ব্যাক ক্যামেরা করি। ব্যাক ক্যামেরা না করলে বুঝতে পারবে না, চলো ব্যাক ক্যামেরা করি। এই যে ছেড়ে দিচ্ছি আমরা।
এই মদমহেশ্বর যাবো না এদিকে?
মদমহেশ্বর কাল দেখলে তো?
না না, এই একটা রাস্তা বলছে মদমহেশ্বরের রাস্তা।
মদমহেশ্বর সাংঘাতিক ট্রেক।
ও মানে যেখানে যেখানে থাকেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ও যেতে পারবে না, ওটা অনেক দূর।
আচ্ছা আচ্ছা,
ওটা প্রায় মানে 15-20 কিলোমিটার ট্রেক আছে।
এই যে
ওটা পঞ্চকেদারের এক কেদার।
গুপচাপ
কালকে আমরা দর্শন করলাম ওই ওমকারেশ্বর, আজকেও দর্শন করবো।
আমরা হোটেল থেকে বেরিয়ে ডাইরেক্ট আগে উকি মঠেই আসলাম। কেন উকি মঠে আমাদের আগের দিন সন্ধেবেলায় পুজো দেওয়া হয়নি, যেহেতু মন্দির বন্ধ হয়ে যাচ্ছিলো, ওই জন্য আজকে আমরা চান টান করে একদম না খেয়ে এসে আগে বাবাকে পুজো দিলাম। আগে ভালো করে পুজো দিতে এসে ডালা নিয়ে দেখি কিনা যে
মন্দিরে আরতি চলছে। আরতি হয়ে যাওয়ার পর তারপরে আমাদের গেট খোলা হবে। এত সুন্দর আরতিটা করছিলেন ঠাকুরমশাই, খুব সুন্দর লাগছিল। আর সকালবেলার এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, পাহাড়ের ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠাকুরকে ভালোভাবে দর্শন করতে পারবো সত্যি ভাবিনি। উখিমঠে মানে বাবা কেদারকে যে এখান থেকে দর্শন করতে পারবো সত্যি আমাদের কপালে ছিল বলেই আমরা উখিমঠে দর্শন করতে পেরেছি বাবা।
ওই যে দার্জিলিং গেলাম, ওইখানেও এরকম এর থেকে ভালো দেখা গেছে।
তোমাদের একটা জিনিস না দেখিয়ে পারলাম না, এই দেখো বরফের পাহাড়।
বড়
আমি সামনে জুম করে দিয়েছি, অনেকটা জুম করেছি, পুরো বরফের পাহাড় এটা।
এই বরফই সব গলে গলে আসে।
আস্তে আস্তে আরো পরিষ্কার হবে, ঠিক হবে তখন। না, লেন্স প্রুফ ক্যামেরা হলে ভালো হতো। এসেছে কিন্তু সাদাটা দেখছো,
করা কিছু একটা ব্যাপার আছে, বা
বরফটা উঠছে তো। ওই দূরে দেখো বরফের পাহাড়।
যেরকম আমাদের গোবরডাঙ্গা।
উখিমঠ থেকে বাবা কেদারকে দর্শন করে আমরা আর একটা জায়গার উদ্দেশ্যে এবার রওনা দিলাম। দেখো আমরা কিন্তু কোনো ট্যুরিস্ট স্পটের সাথে যাইনি, মানে আমরা কোনো ট্যুরিস্ট স্পট আমরা ঠিক করিনি, আমরা নিজেরা নিজেরাই আমরা ঠিক করেছি। আমাদের মধ্যে একজন ছিলেন, উনি স্পটটাকে গাইড করেছে। স্পটটাকে গাইড করেছে বলতে তোমাদেরকে বোঝাই, উনি এক ড্রাইভার দাদাকে বলাই ছিল আমরা এই এই স্পট ঘুরবো। ড্রাইভার দাদা সেই অনুযায়ী আমাদেরকে স্পটগুলো ঘুরে দেখেছে। মানে আমরা উত্তরাখণ্ডে এই জায়গাতে মোট 18 থেকে 19টা স্পট আমরা ঘুরে দেখেছি। আমরা সব কিছু তোমাদের সঙ্গে হয়তো ক্যামেরাবন্দি করতে আমি পারিনি হয়তো, ওই জন্য যে কটা দেখে পেরেছি সে কটাই তোমাদের সামনে তুলে ধরেছি। আর সত্যি কথা বলতে কী বলতো, পাহাড়ের যে শোভা, পাহাড়ের শোভাটা না নিজের চোখে না দেখলে না এটা হয়তো সবসময় ক্যামেরাবন্দি করা যায় না। যারা তোমরা পাহাড়ে গেছো হয়তো তারা হয়তো এটা জানতে পারবে। সবসময় করা যায়ও না। কেন বলো, কেন করা যায় না বলি আমি সেটা, কেন করা যায় না? কেন পাহাড় যখন আমি দেখছি না নিজের চোখে, তখন দেখছি মেঘ আর পাহাড়টা মিশে রয়েছে, সেটা ক্যামেরায় যেই ধরছি না পুরো সাদা লাগছে, তখন আমি আনতে পারছি না ছবিটাকে, ওই জন্যই ধরতে পারছিলাম না। যেটা আমি চোখে দেখতে পাচ্ছি সেই সৌন্দর্যটা না ক্যামেরায় ধরা পড়ছে না। যেমন তোমাদের বরফের পাহাড়টা দেখাচ্ছিলাম, বরফের পাহাড়টা না আমরা দেখছি পরিষ্কার, কিন্তু দেখছি ভালো মতন দেখছি বরফের পাহাড়। যেই ক্যামেরায় আনছি তখন দেখছি ক্যামেরায় অতটা ভালো পরিষ্কার আসছে না, আসছে কিন্তু অতটা পরিষ্কার আসছে না। সামনে তোমাদের আর একটা বরফের পাহাড়ও দেখাবো। সামনে আমাদের যেতে যেতে রাস্তাতে বরফের পাহাড় পড়বে। আর এত সুন্দর রাস্তাটা না বাঁক ঘুরছে, পাশে কিন্তু সেরকম কিছু দোয়া নেই, পাশেই খাত। আর যেখানটা যাচ্ছি আমরা সেখানটাও খুব সুন্দর জায়গাটা। আর দেখো পাহাড়ের ধার ঘেঁষে ঘেঁষে না চাষও করেছে, মানে এখানে মনে হয় লোকালয় বসতি মানে ভালো আছে, মানে চাষাবাদ দেখে আমরা আইডিয়া করছি। দেখো এই দেখো পাহাড়ের দেখো ধার ঘেঁষে দেখতে পাচ্ছি বরফের পাহাড়। তোমাদের সামনে থেকে আরো ভালো করে দেখাবো। গাড়িটা চলছে তো রানিং, অতটা ভালো করে দেখা যাচ্ছে না, তাও আমি দেখানোর চেষ্টা করছি। দেখো দূর থেকে দেখা যাচ্ছে সাদা রঙের জিনিসটা, ওটা কিন্তু বরফের পাহাড়, ওটা বরফ পুরো পাহাড়টা। এটা আমরা চোখের সামনে যেটা দেখেছি সেটা হয়তো তোমাদের সামনে দেখাতে আমি ততটা ভালো পারিনি করতে।
কেন এখানে হয়তো আরও পরিষ্কারভাবে দেখাতে পারতাম যদি আমার ক্যামেরাটা কোয়ালিটিটা আরও বেশি ভালো হতো। যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। ওটা কিন্তু বরফেরই পাহাড় ছিল। যত সামনের দিকে এগোচ্ছে পাহাড়টা মনে হচ্ছে সামনের দিকে চলে আসছে। দেখতে পাচ্ছ পাহাড়টা, বরফের পাহাড়টা। তোমাদের সামনে যখন যাব, ও সামনেই আমরা যাচ্ছি, সামনে গেলে হয়তো আরও পরিষ্কার দেখাতে পারবো। সেটাই বলছি, পাহাড়টাকে আমরা পুরো এনজয় করেছি, উপভোগ করেছি কটা দিন। যে এই না যে রাস্তা যেতে যেতে গাড়িতে ঘুমিয়ে পড়েছি, গাড়ি গাড়ির মতন চলছে, এতটুকুর জন্য চোখটা বন্ধ হয়নি। আরও বন্ধ হয়নি, পাহাড়ের শোভা দেখবো তো সেটা তো আছেই, আরও কেন বন্ধ হয়নি জানো তো? যে যদি গাড়িটা চলছে, ভয় লাগছে, পাহাড়ের ওপর উঠছে, যদি কিছু হয়েছে, যদি কিছু হয়েছে, এই ভয় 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 ভয়। কিন্তু সত্যি আমাদের গাড়ি যে ড্রাইভার ছিলেন উনি সত্যি এত ভালো চালিয়েছে, আমরা বুঝতেই পারিনি, আমরা বুঝতেই পারিনি।
বললাম না।
অনেক দুর্গম পথ আমরা পেরিয়েছি, অনেক দুর্গম পথে গেছি, কিন্তু কিচ্ছু আমাদের অসুবিধা হয়নি। আমরা ঠাকুরের নাম করে করে উঠেছি, আবার ঠাকুরের নাম করে করে নেমেছি, অসুবিধা হয়নি গো। খুব ভালোভাবে ঘুরেছি আমরা। এত সুন্দর উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের সম্বন্ধে শুনেছি, অনেক শুনেছি, কিন্তু উত্তরাখণ্ডকে যে এত সুন্দরভাবে দেখতে পাবো সত্যি ভাবতে পারিনি। দেখো তোমরা দেখতে পাবে পাহাড়টা কেন কিন্তু গাড়ির ফাঁকে ফাঁকে আটকে যাচ্ছে, আমরা ওর সামনেই যাচ্ছি, একদম বরফের পাহাড়ের সামনেই। আর বরফ দেখে না মনটা আরও, যদি আরও সামনে যেতে পারতাম বরফের সামনে, তা আরও ভালো লাগতো, এত ভালো লাগছে।
এই দোকানটা আমরা একটুখানি টিফিন খেয়ে নিলাম, কেন আমরা যেখানে যাবো হয়তো তার দোকান না পেতেও পারি। চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দাঁড়িয়ে কোথায় দাঁড়িয়ে আছি আমি, চলো দেখাই। এই দেখো সামনেই বরফের পাহাড়। এটা এতক্ষণে গাড়িতে দেখতে দেখতে আসছিলাম আমরা, সামনেই পাহাড়, বরফের পাহাড়।
রুমা খাবে বেসনের লাড্ডু?
না না না, আমাদের গাড়িটা এখানে রয়েছে, রাখো। আছে কোথায়? বন্ধ না, নোংরা না, নোংরা নোংরা না।
তাও বন্ধু আজকাল দু নম্বরই হয় না এরকম কিছু নেই। ওখানে একটা এক্সেলে একটা শিট বানিয়ে রেখেছে, ওখানে তোর নামটা বললো, টাকাটা বললো, বলে বার করে দিল। সেখানে ভুল ভাল নেই, তুই মনে করলি কম্পিউটার থেকে বার করে দিল আসল মাল
নিজে
দিয়েছে, ভোগ করে পুরো ঢপ হয়ে গেল।
ওরে বাবারে।
ওই জলটাই পড়ছে।
নিচে নেমে এসছে তো এখন, এটা সামনে হয়ে গেছে এটা।
সামনে
পাহাড়টা জল বেরোচ্ছে কেমন?
যে রাস্তা দিয়ে আমরা চলেছি রাস্তাটা সত্যি অত্যন্ত খারাপ রাস্তা গো, উঁচু নিচু গর্ত এবড়ো খেবড়ো, মানে সরু রাস্তাটা তো একদিকে সরু আর পাশেই খাদ, কোনো গার্ড নেই কিছু নেই। আর সত্যি এরকম গাড়িটা যেতে যেতে না একবার টাল খাচ্ছে, একবার উঁচু নিচু হচ্ছে, আমাদের ভয়ই লাগছে প্রচণ্ড। সামনে একটা দারুণ সুন্দর ঝর্ণা আছে, যত সামনের দিকে এগোচ্ছি না ঝর্ণাটা তত সামনে চলে আসছে। ঝর্ণাটার সামনে যেতেই হচ্ছে বলো ঝর্ণাটা দেখার জন্য। দেখো ঝর্ণাটা দূর থেকে দেখতে পাচ্ছ, এত জোরে আওয়াজ, ঝর্ণাটা যখন সামনে গেছি না বীভৎস আওয়াজ, বীভৎস যাকে বলে। আর মনে হচ্ছে যেন দুধের মতন সাদা ফেনা, মানে এতটাই তোড়ে জলটা পড়ছে, দুধের মতন সাদা ফেনা। আমরা ঝর্ণাটার সামনেই যাচ্ছি, চলো তোমাদের সাথে শেয়ার করি ঝর্ণাটা। দেখতে পাবে খুব সুন্দর লাগছে ঝর্ণাটা, মানে পড়ে না বয়ে চলে আসছে জল হয়ে, এত সুন্দর লাগছে। মানে এই দৃশ্যগুলো সত্যি কথা চোখে দেখার আলাদা আলাদা সৌন্দর্য।
কি সুন্দর জলটা নামছে আর বেয়ে বেয়ে চলে আসছে। ওইখানটা বেশ পা ডুবিয়ে বেশ বসে থাকবো বেশ। এখানটা যাবে কি করে গো, এই জায়গাটা তো খতরনাক জায়গা। দারুণ। একটু একটু স্লো স্লো চলো না।
ওটা কেউ দিতে পারবেন? গাড়ি থামালাম।
দারুণ। ও
তুলবে তো তোলো, ওজনই পাঠাবে। ধোঁয়া ধোঁয়া লাগছে, ওটা কি বরফ পড়ছে মনে হয়। পঞ্চলিঙ্গেশ্বর, এখানে ফটো ছাড়া হবে, তাই না?
এখানে একটা মন্দিরের সামনে চলে এসেছি, কালী মায়ের মন্দির এটা। চলো জলটা দেখো কি সুন্দর বইছে।